সৌদির সাথে মিলিয়ে কাল বাংলাদেশেও ঈদ হবে। সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল রোববার তিরিশ মার্চ দেশটিতে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশেও কাল ঈদের ঘোষণা হয়েছে। বাংলাদেশের বেশ কিছু জায়গায় কালকে ঈদ হবে। ভিউয়ার্স, বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আগামীকাল তিরিশ মার্চ যেহেতু সৌদিতে ঈদ হবে, সেই হিসেবে আগামীকাল ওইসব এলাকায় মানুষ ঈদ উল ফিতর উদযাপন করবে। জেলাগুলোর মধ্যে রয়েছে চাঁদপুর, ফরিদপুর, শরীয়তপুর, পিরোজপুর, ভোলা। চাঁদপুর জেলার গ্রামগুলোর মধ্যে রয়েছে হবি হাজীগঞ্জ উপজেলার সাদরা, সোমেশপুর, অলিপুর, বলাখাল, মনিহার, প্রতাপুর, বাসারা, ফরিদগঞ্জ উপজেলার লক্ষ্মীপুর, কামতা, পল্লাক, ভোলাসো, সোনাসো, ওভারামপুর, উটতলি, মুন্সিরহাট, কাউতাড়া, মূলপাড়া, বদরপুর, আউটপাড়া, সুরঙ্গচাইল, বালিথুরা, পাইকপাড়া, নূরপুর, শাসনমেঘ এবং সোল্লা, হাসা, গোবিন্দপুর ও মতলব উপজেলার দশানি, মেহেরপুর, মনপুর, দশানি, মোহনপুর, পাসানি এবং কচুয়া ও শাহরাস্তি উপজেলার কয়েকটি গ্রাম। এদিকে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শেখর ও রূপাপাত ইউনিয়নের কাটাগড়, সহ সহস্রাইল, দড়ি সহস্রাইল, মাইট কোমড়া, রাখালতলি, গঙ্গান গঙ্গানন্দপুর সহ দশটি গ্রামের আংশিক এবং আলফাডাঙ্গা উপজেলার সদর ইউনিয়নের তিনটি গ্রাম সহ মোট তেরোটি গ্রামের বাসিন্দারা আগামীকাল রোববার ঈদ উল ফিতর পালন করবেন। শরীয়তপুরের সুরেশ্বর, কেদারপুর, চক ধচণ্ডীপুর গ্রামের তিরিশ গ্রামেও সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উল ফিতর উদযাপিত হবে। অন্যদিকে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার সাপলেজা ইউনিয়নের ভাইটজোড়া, কচুবাড়িয়া, সাপলেজা, ঝাঁটি ঝাঁটিবুনিয়া, খেতাছিড়া ও চকগাছিয়া, কাউখালী উপজেলার বেতকা, শিয়ালকাঠি ও পাতসাতুরিয়া ইউনিয়নের প্রায় পঁচাত্তরটি থেকে আশিটি পরিবার, নাজিরপুর উপজেলার শেখ মাটিয়া ইউনিয়নের খেজুরতলা গ্রামের পঁয়ত্রিশটি পরিবার আগামীকাল ঈদ পালন করবে। সেই হিসাবে বাংলাদেশেও কিন্তু সৌদি আরবের সাথে মিল রেখে আগামীকালই ঈদ পালন পালন হচ্ছে। দর্শক, ঈদের সর্বশেষ আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকল আপডেট সবার আগে জানিয়ে দেবো ইনশাল্লাহ।